কারণ এমনিতেই আমার স্বামী কাজ কাম করে না, জুয়া খেলে, আমার প্রচুর মারধর করে, কিন্তু ওরা তো আমার আগে থেকে পছন্দ না। কিন্তু আমি তো মনের মতো কাউরে পাই না যে কখনো। আমারও তোর মতো জামাইয়ের সাথে সংসার করার ইচ্ছে নেই। ধর তোর বাচ্চা নিয়ে তুই থাক, আর তুই আমার ডিভোর্স দিয়ে দিবি।
আমি ডিভোর্স দিমু কে? এই আমি ডিভোর্স দিমু কে? তুই ডিভোর্স দিয়া যা।
হ্যাঁ, আমি তোরে ডিভোর্স দিয়ে দেবো এবং কালকের মধ্যে দিয়ে দেবো। যা এখান থেকে।
এক্ষুনি দেয়া যাবে, এক্ষুনি, এখন।
আমি কালকের মধ্যে দিব।
তোর মতন বউ দরকার নাই, যা যা শালার ভাই।
টেক্কা
টেক্কা বিবি 500 পাইলে
অনেক রাত হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো খবর নাই। দেখি একটা ফোন দিয়ে দিই।
হ্যাঁ পাইছি আমি।
হ্যালো,
কোথায় তুমি? অনেক রাত হয়ে গেছে, খাইতে আসবা না?
হ্যাঁ তুমি খাওয়া দাওয়া করো, আমি একটু পরে আসতেছি, রাখো।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো ওখানে, আমি ঘুমাই গেলাম, আমার আর ডাকতে পারবো না ঈশা। রাখলাম।
আরে বারবার
আবার তরি পাইছি, তরি দিলাম, যা।
সব 10 ফুটা
দেখো শু করো।
কে দিমু তো পরে দিতেছি,
না না, শু করো, নগদ শু করতে হবে, বাকি নেই, নগদ শু করো।
বাকি হয় ভাই এটা, এটা জুয়া খেলাটা বাকি হয়?
আমার তো শেষ তো নাই, আমি দিমু তো।
টাকা নাও।
হ্যাঁ, তা কি আর হয় ভাই?
না, ওটা হবে না, টাকা নাও,
তাহলে তো বলে টাকা নিয়ে বসবেন আপনি।
বাকি হয় না,
ভাই। আমার 1000 টাকা তো
ভাই আমার টাকা ব্যবসার টাকা কাল সকালে দিতে হবে, লাভ আছে 500 টাকা লাভ, 1000 টাকা নিলে।
তোমার কালকে দিয়ে দিব। এই আবার কি করলে ভাই, 500 টাকা লাভ।
জি ভাই, এটা জোয়া খেলার ব্যাপার।
কম রাখো, কম রাখো, আমি তোমাকে 200 টাকা দিব, যাও
কম বেশি করে নাও।
ঠিক আছে নাও, সকালে লাগবে ব্যবসার টাকা ভাই।
200 টাকা দিব। আচ্ছা ঠিক আছে ভাই, তুমি চিন্তা করো না, এই ধরো,
চল
ব্যবসা হয়েছে।
এই ধরো টাকা 10 ফুটা।
আকাশ, আকাশ দোস্ত, বাড়িতে আছিস? আকাশ,
এই আপনি আপনি এনে কেন
আমি তোমাকে দেখতে আসছি,
আমাকে দেখতে আসছেন? মানে
তোমাকে আমার ভালো লাগে।
কি কইতাছেন এসব? আপনাকে আমার ভালো লাগে, আপনি জানেন না আমি একজনের বউ?
হ্যাঁ, তাতে সমস্যা কি?
আপনি যান এখান থেকে।
আমার বন্ধু তো ভালো না, সে জুয়া খেলে, টাকা পয়সা লস করে, তোমার সন্তানকে ঠিক মতো খাবার দেয় না, তোমাকে ঠিক মতো আদর ভালোবাসা দেয় না।
আচ্ছা দেখেন আপনি কি করতেছেন এসব, আপনি যান এখান থেকে। আর আমি একজনের বউ,
আর তাতে কি হয়েছে? আমি তো তোমাকে খুব ভালোবাসি।
ভালোবাসি কইলে হইব, আমার একটা বাচ্চা আছে।
তোমার স্বামী তো ভালো না, আমি তোমার বাচ্চার দেখাশোনা করব, তোমাকে আমি অনেক ভালোবাসবো।
শুনেন, ভালোবাসার কথা কইলে কি ভালোবাসা হয়ে যায়? ভালোবাসা হয় না। আপনি কি পারবেন আমার বাচ্চাটারে নিজের মতো করে রাখতে?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজের মতো করে রাখবো, তোমাকে অনেক খুব ভালোবাসবো আমি।
কারণ এমনিতেই আমার স্বামী কাজ কাম করে না, জুয়া খেলে, আমার প্রচুর মারধর করে, কিন্তু ওরা তো আমার আগে থেকে পছন্দ না। কিন্তু আমি তো মনের মতো কাউরে পাই না যে কখনো।
আমি তোমার মনের মতো হব
সত্যি কইতেছেন?
সত্যি। এখন থেকে তুমি আর আমাকে আপনি করে বলিও না, এখন থেকে তুমি করে বলিও।
আচ্ছা ঠিক আছে। আর আপনি তো আমার অপরিচিত কেউ না, আমার স্বামীরই বন্ধু, যেহেতু অনেকদিন থেকে চিনি, কিন্তু কখনো আসলে মনে থেকে বলতে পারিনি যে আপনারও আমার ভাল লাগে।
হুম, হ্যাঁ, আমাকেও তোমার খুব ভালো লাগে, আমি বুঝতে পারছি।
আচ্ছা তাহলে এক কাজ করেন, আপনি তাহলে এখন যান, আমরা ফোনে না হয় পরে কথা বলবো, যেহেতু অনেক রাত হয়ে গেছে, আবার চলে আসবে যে কোনো মুহূর্তে।
আচ্ছা, আজকে চলে যাচ্ছি, আর তুমি যেভাবে পারো ব্যবস্থা করো ওকে ডিভোর্স দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
তোমাকে পেয়ে আমি অনেক খুশি হইলাম। আমি বাবুরও যত্ন নেবো খুব, তোমারও যত্ন নেবো। তাইলে থাকো।
মেম্বার সাহেব, বাদিকে ডাকেন।
কোথায় আকাশের বউ? এদিকে আসো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। এখানে দাঁড়াও। বিচার বিচারের গতিতে চলবে, সূক্ষ্মভাবে তুমি কথা বলবা, মিথ্যার আশ্রয় অবশ্যই নিবে না। বলো তুই, তোমার কি সমস্যা
চেয়ারম্যান সাহেব, আমার সমস্যা হচ্ছে এই যে আমার স্বামী মনে করেন যে সে কাজ কাম করে না, বাসায় ঠিক মতো থাকে না, সারাদিন কই যায় কোনো খবর রাখে না।
হ্যাঁ বসো এখানে।
বলো, তোমার বলার কি আছে বলো।
ওই তো মনে করেন যে সারাদিন বাহিরে থাকে, কাজ কাম করে না, কোনো কিছু না, আর বাসায় কোনো খাবার আছে কিনা এগুলোও কোনো সময় জিজ্ঞেস করে না। পরে আমি ফোন দিলেও বাসাতে পাই না। এখন আপনারা বিচার করে দেন, এর আগে কিন্তু 2-3 বার বিচার হয়েছে।
তোমার বলা শেষ? কে মেম্বার সাহেব, এগুলো কি শুনি?
চেয়ারম্যান সাহেব, আমি তো 2-3 বার এটা বিচার সালিশ আপোষ করে দিয়েছি, সংসার তো ভালোই চলছে এখন। এখন এর মাঝে এরকম তত জানি না।
আমি নির্বাচনের সময় বলছি যে আমি মাদক মুক্ত এই এলাকা রাখবো, নেশা মুক্ত রাখবো, জুয়া মুক্ত রাখবো। এগুলো কি হচ্ছে? আপনি এগুলো দেখবেন না?
দেখেন এখন আপনি আসছেন, এখন এটা ফয়সালা করে দেন।
পরিষদে বসার জন্য, পরিষদে বসে থাকার জন্য খালি আপনি মেম্বার হয়েছেন, আপনি পাইছেন কি এগুলা? এত বড় দুর্নীতি আপনার মধ্যে। আপনি একটা সমাজে সূক্ষ্মভাবে টানেন।
আমি এর আগে আরো 2-3 বার বিচার করছি, ওরা আমার কথা শুনেই না। এখন আপনি আসছেন, এটা একটা মিছিল করে দেন আপনি।
আপনি কি অপারগ? আমাকে বিচার করতে হবে? এই চৌকিদার,
জি চেয়ারম্যান সাহেব।
একে দূরে থাপ্পড় দিয়ে বলো আরো এরকম ভুল হবে কিনা।
এই চেয়ারম্যান কাছে মাপ চাও, কি করতেছো এরকম?
চেয়ারম্যান সাহেব, আমার ভুল হয়েছে, আমি কোনোদিন আর মদ গাঁজা খাবো না, আর বউকে অত্যাচার করবো
আমি কথা দিয়েছিলাম যে মাদক মুক্ত রাখবো, নেশা মুক্ত রাখবো এই এলাকা। নির্বাচনের সময় আমার প্রতিশ্রুতি তোমরা নষ্ট করছো, তাতে তোমাদের কি শাস্তি হতে পারে?
আর ভুল হবে না। আমার ভুল হয়ে গেছে চেয়ারম্যান সাহেব, আমাকে মাফ করে দেন।
আর জীবনে ভুল হবে না তো?
না, আমার মাফ করে দেন মেম্বার।
এরকম বল আর করবে না।
না মেম্বার সাহেব, আমি আর ভুল,
হ্যাঁ, মুরব্বির কাছে মাপ চাও,
কাকা আমাকে মাফ করে দিন।
হ্যাঁ, সবার কাছে মাপ চাও, গ্রামবাসী সকলের কাছে মাপ চাও।
গ্রামবাসী সবার কাছে মাপ চাও।
গ্রামবাসী আমার মতন ভুল কেউ করবেন না, কারণ আমি নেশামুক্ত হয়ে বউ সন্তানের উপর অত্যাচার করছি। ঠিক আছে, আমি খারাপ পথে চলে গেছিলাম, নেশা ছেড়ে দিছি, এখন আমি একবারে ভালো হয়ে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন। এই এই উঠো না কেন?
এই কি হয়েছে? ঘুমের মধ্যে তুমি ডিস্টার্ব করতেছো কেন?
খিদা লাগছে, বাদ দাও। বাদ দিতে বলছি না?
আমি তোমার ভাত বাইরে দিতে পারবো না, অনেক রাখা আছে, নিয়ে খাওগা, ডিস্টার্ব করবা না, আমি ঘুমাই গেছি।
যখন রাত করে একটু বাড়ি আসি তুমি এরকম আমার সাথে খারাপ বিহেভ করো কেন?
আহারে, তুমি সারাদিন জুয়া খেলে আসবা আর আমি তোমার জন্য সে রাতের 12টা পর্যন্ত বয়ে থাকবো, তাই না?
এই তুই দেখছো তো আমি জকেলে আসি,
এই শোনো, একদম না ভদ্রভাবে কথা বলবা।
কি ভদ্রভাবে কথা বলবো?
আমি তোমার খাবার বাইরে দিতে পারবো না,
তোরা আমি বলছি আমাকে বাদ দিতে, তুই আমার বাদ দিতে না করস কেন?
আমি কিচ্ছু দিতে পারবো না তোমার আজকের পর থেকে।
কি করস তুই সারাদিন বাসা বইতে কি করস? তোর কাজটা কি?
হ্যাঁ, আমি বাসায় বসেই থাকবো।
তোর না খায় রাখি আমি?
শোনো, আমি বেশি কথা বলা একদম পছন্দ করি না।
আমি বেশি কথা বলতে, বেশি কথা তুই বলতেছস।
আমি এইভাবে থাকবো। যদি আমার নিয়ে তোমার সংসার করতে মন চায় তো করবা, আর না করলে তুমি আমার ডিভোর্স দিয়ে দাও।
দরকার না, তুই যা তো এক্ষুনি বাইরো।
হ্যাঁ, আমি তাই যাব, তুমি আমার ডিভোর্স দিয়ে দাও, আমি চলে যাব।
তোর মতো বউ দরকার না আমার। ঘরে এসে যদি বাত না বাড়া পাই তাহলে তোর তো বউতে কি করবো আমি?
এই শোনো, তুমি রাত বিরাতে এসে আমাকে কখনো ডিস্টার্ব করবা না।
হ্যাঁ, তোর আমি কি ডিস্টার্ব করছি? কি ডিস্টার্ব করছি? এখন বাদ দিবি না আমারে?
না, আমি কিচ্ছু দিতে পারবো না।
বাদ দিবি না?
না না, হ্যাঁ আমি এখনই চলে যাবো।
দিবি না তুই? নাহলে এখন বাইর, বাইর।
তোর সাথে আমার সংসার করার কোনো ইচ্ছা নাই।
তোর মতন বউ আমার দরকার না, বাইর।
ওই তোর ছাও নিয়ে
ওই এটা লইয়া যা, পাতা ধরতে যাবা এখন, এটা লইয়া যাও।
একদমই না।
পাতা ধরতে যাবা, এটা লইয়া যা।
আমারও তোর মতো জামাইয়ের সাথে সংসার করার ইচ্ছে নাই। ধর তোর বাচ্চা নিয়ে তুই থাক, আর তুই আমার ডিভোর্স দিয়ে দিবি।
আমি ডিভোর্স দিমু কে? এই আমি ডিভোর্স দিমু কে? তুই ডিভোর্স দিয়া যা,
হ্যাঁ, আমি তোরা ডিভোর্স দিয়ে দেবো এবং কালকের মধ্যে দিয়ে দেবো। যা এখান থেকে।
এক্ষুনি দেয়া যাবে, এক্ষুনি, এখন।
আমি কালকের মধ্যে দিয়ে
তোর মতন বউ দরকার নাই, যা যা শালার ভাই।
থেকে তো চলেও আসলাম রাগ করে, এখন কোথায় যাব? হৃদয়ে ফোন দি, ওরে নিয়ে চলে যাবো, এখানে আর থাকবো না এক মুহূর্ত। হ্যালো, হ্যাঁ হৃদয়, কোথায় তুমি?
হ্যালো, আমি রাস্তার পাশে আছি।
শোনো, আমি বাসা থেকে রাগ করে চলে আসছি, তুমি আর আমি এখানে থাকবো না, চলে যাব আমরা দুইজন কোথাও।
আচ্ছা তুমি কোথায় আছো?
আমি বাসা থেকে একটু বাহিরে রাস্তার পাশে দাঁড়ায় রয়েছি।
আচ্ছা তুমি ওইখানে থাকো, আমি আসতেছি।
আচ্ছা তুমি তাড়াতাড়ি চলে আসো।
আমি আসছি।
আচ্ছা, তোমার বাচ্চা?
দেখো, আমি বাচ্চাকে রাখে আসছি, আর ওর কাছে যদি বাচ্চা না রাখে আসি ও কোনোদিন সংশোধন হবে না। ও আরো অন্য কেউ ওর জীবনে আসলে তার জীবনটা নর্মাল হয়ে যাবে।
ও, খুব ভালো করছো। চলো আমরা এখান থেকে অনেক দূরে চলে যাব, আর আমরা এখানে থাকবো না,
হ্যাঁ, আমরা এই গ্রামে আর থাকবো না, চলো।
আমরা চলে যাই এখান থেকে।
আজকে কয়েকটা দিন হয়ে গেল, কত বড় পাষাণ এই দুধের শিশুটাকে রেখে চলে গেল। আমি না অপরাধ করছি তোর সাথে, তোর খোঁজ খবর নেই নাই, জ্বর টর খেলছি, লেজ বাড়ি করছি। বাবুটা তো ছিল, তুই বাবুটাকে নিয়ে যাইতে, আমি ওকে কেমনে রাখবো? শুধু মামা করে সারাদিন কান্দে।
আকাশ ভাই বাড়িতে আছেন?
কে ভাই
আকাশ ভাই, আমি কাজী অফিস থেকে আসছি।
হঠাৎ করে কাজী অফিস থেকে
আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স দিয়েছে, এই তার কাগজ।
শেষ পর্যন্ত আমাকে ছেড়ে চলে গেল? সে একবারও ভাবলো না তার একটা দুধের শিশু আছে। ভাই, আপনি আমাকে একটু উপকার করবেন?
জি বলেন।
এটা আমার জীবনে প্রাপ্য ছিল, আমি আমার পাপের ফল পাইছি। এখন ও তো জীবনে কোনো পাপ করে নাই, ও আমার কাছে থাকলে আমার মতো নষ্ট হয়ে যাবে। আপনি একটু দয়া করে ওরা আমার কাছে আপনি একটু পৌঁছে দিবেন, আমার এই উপকারটা একটু করেন না ভাই।
ঠিক আছে ভাই, আপনি বাচ্চা দেন, আমি পণটনের জন্য ওনার কাছে চেষ্টা করব।
Thank you ভাই। যাও বাবা, নিয়ে যাও, ভালো থেকো বাবা। আমার সেই একটা ভুলের কারণে আজকে আমার সংসার, বউ, বাচ্চা সবকিছু হারালাম। হায় রে জীবন, সময় থাকতে বুঝলাম না বউ বাচ্চা ছাড়া থাকা যে কত বড় কঠিন। শেষ মুহূর্তে এই কাগজই হলো আমার জীবনের সঙ্গী। এ হয়েছে না?
আরে একটু তো দেরি লাগবে।
এই কি বানাবে, তাড়াতাড়ি বানা।
দেন পানি খাইতে দেন।
এ এটা হবো না, মাল খাই। এর সারা দুনিয়া কি সুখ আছে? এবার খালি সে বেটা গুরু। জয় গুরু।
এই যাবেন না?
ওই যা তুই যা।
ওঠেন, ওঠেন।
না।